প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। অসাধারণ একটি বাড়ি, বিশ ফিট পাকা রাস্তার পাশে, দোকান সহ চোদ্দটি রুম করা আছে, চার কাঠা জায়গার উপরে জমি সহ বাড়িটি, সেমি পাকা বাড়িটি বিক্রি হবে একদম রিজনেবল প্রাইসে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করা যে বাড়িটি, এই যে দোকান সহ লাল শাটার করা দোকান সহ বিশ ফিট পাকা রাস্তার পাশে ড্রেন করা, একদম খুবই সুন্দর সেমি পাকা বাড়ি। বাড়ির ভিতরে চোদ্দটি রুম করা আছে, সামনে দোকান করা আছে। আপনারা চাইলে যদি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান বাড়িও করতে পারবেন। বিদ্যুতের মিটার প্রত্যেকটি রুমের সাথে আলাদা আলাদা করা, রানিং প্রতি মাসে তিরিশ হাজার টাকা ভাড়া আসে। খুবই কম দামে বাড়িটি বিক্রি হবে, একদম রিজনেবল প্রাইসে। গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নম্বর ওয়ার্ড, হারিকেন রোডের পশ্চিম পাশে বিশ ফিট পাকা রাস্তার পাশে এই বাড়িটি বিক্রি হবে একদম রিজনেবল প্রাইসে। খুব সুন্দর বাড়ি, প্রত্যেকটি রুম আলাদা আলাদা অ্যাটাচ করা, বিদ্যুৎ এবং কারেন্ট, পানি সবকিছুরই সুব্যবস্থা আছে। তো ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বাড়িটি পছন্দ হয়, আপনারা স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারের সাথে যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে চার কাঠা জায়গার উপরে, চোদ্দটি রুম করা, দোকান সহ বিশ ফিট পাকা রাস্তার পাশে। প্রতি মাসে তিরিশ হাজার টাকা ভাড়া আসে। বাড়িটি বিক্রি হবে মাত্র পঁচাশি লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে মাত্র পঁচাশি লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।